হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের জন্য তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আজকে এভাবে আসা। তো বন্ধুরা, আজকে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে, অবশ্যই লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই, ঠিক আছে? আর তোমাদের যে তোমরা যারা আছো স্পেশাল এক্সিকিউটিভ কো আর যে কোনো ইন্টারভিউ দিচ্ছ এখন আপাতত, এবং যারা তোমরা বিশেষ করে TET পরীক্ষা দিচ্ছ, এখন TET পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এবং TET পরীক্ষার জন্য তোমাদের যে নোট প্রয়োজন হয়, হ্যাঁ, TET 1, TET 2 তোমাদের যে নোট প্রয়োজন হয়, তোমরা হয়তো অনেক জায়গাতে কালেকশন করছো বা পড়ছো। তো আমি তোমাদেরকে TET 2-র যে সম্পূর্ণ সিলেবাসটা আমি তোমাদেরকে প্রোভাইড করব। তোমরা যদি যারা যারা নিতে চাও আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো, ঠিক আছে? তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ, এখন আপাতত তোমরা প্রিপারেশনের জন্য তো অনেকেই নোট কালেকশন করছো, ঠিক আছে? যদি এখান থেকে সম্পূর্ণ পিডিএফ, ঠিক আছে, সিলেবাস অনুযায়ী যদি তোমরা সম্পূর্ণ পিডিএফ নিতে চাও, তাহলে আমার কমেন্টে জানিয়ে দিতে পারো, ঠিক আছে? এবং আশা করছি যে পিডিএফটা দেবো তোমরা 100% তোমাদের কমন পড়বে আশা করছি, এবং তোমরা কমন পড়বে, প্লাস তোমরা পরবর্তী সময় সিলেকশনও হবে আমার মনে হয়, আশা করছি। যে তোমাদের যদি লাগে এই পিডিএফ বা সম্পূর্ণ সিলেবাসটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারো, এবং তোমাদেরকে মোবাইল নম্বরটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সেখান থেকে কালেক্ট করে হোয়াটসঅ্যাপে আমাকে SMS করো, তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপে পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে? আশা করছি তোমরা সেখানে তোমাদেরকে যদি ডেমো লাগে ডেমো আমি দিয়ে দেবো, মানে যে কিছু ডেমো দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে কীরকম কোশ্চেন আসে বিষয়। এরকম ডেমো দিয়ে দিলে তুমি যদি তোমার পছন্দ হয় বা যদি ভালো লাগে যে হ্যাঁ কোশ্চেনটি ইম্পর্টেন্ট আছে, তোমরা সেখান থেকে আমার থেকে পিডিএফটা নিতে পারো বা ফুল পিডিএফ নিতে পারো, ঠিক আছে? আগে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীরকম কোশ্চেন এটি, হ্যাঁ, তোমরা নিজেরা দেখবে আগে কীরকম কোশ্চেন, ঠিক আছে না? আমি স্ক্রিনশট মেরে দিয়ে দেবো, কারণ পিডিএফ দিতে গেলে অনেক সময় লাগে, এমবি খরচ হয়। তো তা আগে তোমাদের কিছু স্ক্রিনশট মেরে আমি দিয়ে দেবো, তারপর যদি মনে হয় তোমরা নেবে তাহলে আমি ফুল পিডিএফ তোমাদেরকে শেয়ার করে দেবো। যত যদি তোমরা নিতে চাও তো কমেন্টে আমার জানা। শুধু TET 2-র জন্য আজকে আমি দিচ্ছি, হ্যাঁ, TET ওয়ানের জন্য আমি তোমাদেরকে পরবর্তী সময়ে জানিয়ে দেবো। আর TET 2-টা আমি আপাতত তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? TET 2-টা তোমাদের আপাতত শেয়ার করছি। তো তোমরা এখন আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.